Hello friends, welcome back to my YouTube channel রাজলগে। তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে আজ এই ভিডিওটা শুরু করছি। আজ এই কলের দিকে আসলাম, একটু এই ইনডোর প্ল্যান্টটা, স্নেক প্ল্যান্ট রোদে দিলাম একটু, কারণ ইনডোর প্ল্যান্ট হলেও একটু মাঝে সাঝে রোদের দরকার। তো পাতাগুলো দেখলাম পুরো নোংরা হয়ে গেছিলো, মানে ধুলো টুলো পড়ে গেছিলো, ওটা একটু পরিষ্কার করলাম, করে একটু রোদে দিলাম। তো একটু কিছুক্ষণ থাক, তারপরে আবার ঘরে দিয়ে দেবো। তো সপ্তাহে একদিন বা দু সপ্তাহে একদিন দিলেই হয়। তো অনেক দিন পরে সেই বসানোর পর থেকে রোদে দেওয়া আমার হয়নি, এই দিলাম রোদেই আর কি। তো চলো, মেয়ে ওদিকে ঘুমাচ্ছে, আমি এই কাজটা সারলাম। আর দেখা যাক আজকের দিনে তোমাদের কি শেয়ার করতে পারি। সাথে থাকো, একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। শান্টু এখানটায় শুয়েছিল, আমি এখানে কাজ করছিলাম, শান্টু এখানে শুয়েছিল। আর শান্টুর বোন ঘরে রয়েছে একা, ওই জন্য শান্টু গিয়ে শুয়েছে দরজার গোড়ার সামনে। মানে মেয়ে হওয়ার পরে দাদা একদম মানে ম্যাচিওর হয়ে গেছে, তো সব দিক থেকে অনেকটা বুঝদার হয়ে গেছে এই আর কি। তো চলো, মা ওই দোকানে গেল, মা ছিল ওর কাছে, মেয়ের কাছে। মা বলে গেল যে মেয়ে একা রয়েছে ঘরেতে, ও সাথে সাথে এখান থেকে ছুটে চলে গেল, দরজার কাছে গিয়ে বসেছে। মানে ও যেন কত বুঝে গেল যে ওর বোন একা রয়েছে, তো সাথে সাথে চলে গেল। ও না তো রোদে শোয়ার জন্য পাগল হয়ে যায়। ওকে বললাম তুই এখানে শো, তুই এখানে শো, সে দাঁড়ালোই না। মা বেরোনোর সাথে সাথে ও চলে গেল। তো দেখে আমি অবাক যে ও কিরম বুঝেছে ওর বোন একা রয়েছে, ও সেই জন্য দাঁড়ালো না, চলে গেল। তো চলো যাই ঘরে, তাও দেখছি কি শেয়ার করা যায় আজকে তোমাদের সাথে। আজকে ঘরে ভিডিও করব কি, ঘরে ভিডিও করার উপায় নেই। একটা এসেছে লক্ষ্মী পেঁচা, ওই আমাদের পাশের বাড়িতে ছিল, ওটা এসে উড়ে এসে আমাদের ওই বাইরে যেই এসির আউটলেটটা থাকে না, ওর নিচে না ওপরে কোথাও একটা বসে রয়েছে। সেটা দেখে ছাতারে পাখিগুলো মাথা খারাপ করে দিচ্ছে, সেই ভোরবেলা থেকে শুরু করেছে। ঘরে আজকে ভিডিও করার উপায় নেই, এত ওদের কিচির মিচির কিচির মিচির কিচির মিচির আওয়াজ হচ্ছে। তো মানে পাখিদের আওয়াজ ভালো লাগে, কিন্তু এরম একভাবে হতে থাকলে না মাথার যন্ত্রণা ধরে যায়, কানের সামনে ক্যাচ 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 catch catch করছে। আর হচ্ছে ওইদিকে মেয়েও ঘুমাচ্ছে, ওদের চেঁচামেচির চোটে মেয়েও বারবার উঠে পড়ছে ঘুম থেকে। জানলাগুলো ওদিকের খুলিনি, কিন্তু তা সত্ত্বেও না খুললে কি হবে, যা জোরে জোরে সব কিচিরমিচির করছে। তো ঘরে আজকে ভিডিও করার উপায় নেই, তোমরাও হয়তো আওয়াজ শুনতে পাবে ভিডিওর মধ্যে ঘরেতে গেলেই। তো চল, মাঝে মাঝে চলে যাচ্ছে, ওদের মুখ ব্যথা হয়ে যাচ্ছে, মাঝে মাঝে চলে যাচ্ছে, আবার মাঝে মাঝে চলে আসছে, হাঁ হাঁ করে চেঁচাচ্ছে পাখিগুলো। আর পেঁচা তো সকালবেলা দেখতেও পায় না, ও সেই বিকেল না হলে, সন্ধে সন্ধে না হলে যেতেও পারবে না, এই হচ্ছে সমস্যা। তো চলো কি আর আজকে শান্টুর বেল্টটা কাচতে হবে, শান্টুর বেল্ট হেভি নোংরা হয়েছে, তো বডি বেল্টটা কাচলে শোকাবে না, বডি বেল্টটা কাচবো না। এই লেসটা আজকে কেচে দেবো, এই লেসটায় ধুলো ফুলো চারটি মাখিয়েছে। আর আগের বছর রক্তদান শিবিরে ভাবি রক্ত দিয়েছিল, তো আজকে সেখান থেকে গিফট দিয়ে গেল আয়রন, দুটো আয়রন দিয়ে গেছে, একটা দিদির আর একটা ভাবির, দুজন একসাথে মনে হয় গেছিলো দিতে। তো যাই হোক, এই যে লেসটা এখন কেচে একটু রোদে দিয়ে দিই, না তো ভুলে যাচ্ছি, প্রত্যেক দিন কাচবো কাচবো করে মাথা থেকেই বেরিয়ে যাচ্ছে। এখানে দিয়ে দিয়েছি, ও দুপুরের মধ্যেই শুকিয়ে যাবে, একদম পরিষ্কার হয়ে গেছে। কি নোংরা হয়েছিল লেসটা। আর এটা শান্টুর মুখ মোছার কাপড়, ওটস খেয়ে রাত্রিবেলা এটাই মুখ মোছা, এটাও কেচে দিলাম। একটু কিছুক্ষণ রোদ পেলেই শুকিয়ে যাবে। বডি বেল্টটা পরিষ্কার আছে, ওই জন্য বডি বেল্টটা আর কাচলাম না, আর ওটা কেচে দিয়েছি লেসটা। গাছটাকে আর ঢুকিয়ে দেবো, বেশিক্ষণ রাখবো না, কারণ ইনডোর প্ল্যান্ট তো আবার বেশি যত্ন করতে গিয়ে মরে না যায়, এই হচ্ছে ব্যাপার। মরতে মরতে বেঁচেছে গাছটা, এখনো পর্যন্ত আমি জানি না বেঁচেছে আদৌ কিনা। যাই হোক, পাখির আওয়াজ শুনতে পাচ্ছ কি? ওই পেঁচাটার জন্যই কিন্তু ওরা চেঁচাচ্ছে, আর কিছুই না। কালকে তোমাদের দেখিয়েছিলাম পান, সেই পান এখনো পর্যন্ত আমার খাইয়ে উঠতে পারিনি। যাই হোক, এবারে যাবো স্নানে, মেয়ে ঘুমাচ্ছে, এই সুযোগে স্নানটা সেরে আসি, বুঝলে? চলো স্নানে যাব। স্নান কটা নাইটি আমি সেলাই করতে দিয়েছিলাম, দেখি নাইটিগুলো দিয়ে গেল কি। একই নাইটি পরতে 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 আমি বোর হয়ে গেছি। আমার একই জিনিস না পরতে বেশি দিন ইউজ মানে ভালো লাগে না, একভাবে পরতে ভালো লাগে না, বেশি দিন বলছি সরি, মানে একভাবে একই জিনিস পরতে ভালো লাগে না, একটু অল্টারনেট করে পরলে ভালো লাগে এই আর কি। ওই জন্য কটা নাইটি আমি সেলাই করতে পাঠিয়েছিলাম, এই তিনটে মনে হয় হয়েছে, তিনটে দিয়ে গেল। এই দুটো তো পুরনো আর এটা নতুন, সবকটাই সেলাই করতে পাঠিয়েছিলাম। এবারে মজা সে পরো, কতগুলো নাইটি হয়ে গেল আমার। নাইটি হচ্ছে একটা আলাদাই জিনিস, তাই না? যতই থাক মনে হয় একটু অন্যরকম অন্যরকম নাইটি হলে যেন ভালো হয়।
আমার তো হয় এটা। আর বিশেষ করে না আমার এই বড় বড় এই হাতাগুলো তাও ঠিক আছে, এত বড় বড় যেই নাইটির হাতাগুলো হয় না, প্রচণ্ড বিরক্ত লাগে। আমার এখনও রয়েছে দুটো নাইটি, দুটো নাইটিরই এতটা করে হাতা, ওই জন্য আমি ওটা ওই দুটোই পরি না, দুটোই রেখে দিয়েছি। তো টুকটাক মানে যখন নাইটি সব ভিজে বর্ষাকাল, তখন তখন পরবো বলে ওই দুটো নাইটি একদম রেখে দিয়েছি, পরি।
তো দেখো আজকের লাঞ্চ মেনুতে ছিল ডাল, এখানে শুক্তো আর এখানে আলু চোখা। তো এই ছিল আজকের লাঞ্চ মেনু মঙ্গলবারের।
তোমাদের সাথে সেই কখন বলবো, সকালের পরে আর কথাই হয়নি। তো মেয়েটাকে ঘুম পাড়ালাম এই সবেমাত্র, মানে দুপুরে ঘুমিয়েছে, উঠে গেছিল আবার 3টের দিকে। তো সেই থেকেই সবেমাত্র ঘুম পাড়িয়ে আমি একটু বেরোলাম। তো মা গেছিল যোগাতে, যোগা থেকে আসলো, মাকে বললাম তুমি একটু দেখো আর আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। তো একভাবে ঘরের মধ্যে থেকে থেকে বোর হয়ে যাচ্ছি, আর তাছাড়া একটু বাইরে বেরোলে বেশ ভালোই লাগে। আর বিশালে টুকিটাকি একটু জিনিস অর্ডার দিলাম, দেখি আবার কখন দিতে আসে। কালকে হচ্ছে বাবির জন্মদিন, তো একটা চকলেট অর্ডার দিয়েছি। চকলেটের থেকে এবারে আর সেরকম কিছু আর দিতে পারলাম না, কারণ বেরোনোর সমস্যা আর কি। আর না বেরিয়ে বেরিয়ে এমন হয়ে গেছে না, বেরোতেও আর ইচ্ছা করে না, এই হচ্ছে ব্যাপার। তো এমনিতেও চকলেট ভালোবাসে, তো ভাবলাম এবারটা চকলেটই দিই। তো অর্ডার দিয়েছি, দেখি কখন আসে। তো এই একটু বাইরেটায় পাইচারি খাই, একটু মাইন্ডটাও ফ্রেশ হয়ে যাবে, তারপরে যাবো ঘরে। শান্টুকে কত করে ডাকলাম আয় একটু বাইরেটায় ঘুরে আসি, বেরোলোই না কিছুতে। ও আমার সাথে থেকে থেকে ঘরকুনো হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। আমার সাথে একদম ঘরের মধ্যে থেকে থেকে ওর আমার মতোই দশা। তো রোদেতে দেখো গাছপালাগুলোর কি অবস্থা, পুরো একদম ঝলসে গেছে, একদম ঝলসে গেছে। একটা অপরাজিতা গাছ বসিয়েছিলাম সেই কবে, প্রেগনেন্সির আগে যখন এখানে ছিলাম তখন। তো অপরাজিতা গাছ তো আর কিছু বেঁচে নেই, পুরো একদম শুকিয়ে কাঠ। তো দেখি কালকে সকালের দিকে এই গাছটা একদম তুলে ফেলবো, ফেলে এই পটটাকে কালার করবো সুন্দর করে ঘষে মেজে ধুয়ে টুয়ে ঘরে নিয়ে যাবো, সুন্দর করে আগে কালার করব, তারপরে গিয়ে একটা গাছ বসাবো। তো একটা দানা পেলাম গাছটা দেখে, গাছ মরে গেছে তো কি হয়েছে, একটা দানা তো দিয়েছে, তাই না? এটা থেকে আবার নতুন গাছ হয়ে যাবে। তো এই গাছ এইগুলো মরা, এগুলো কাটতে হবে। কি বিচ্ছিরি দেখতে লাগে না, শুকিয়ে একদম চারিদিকটা যেন পুরো ঝলসে গেছে রোদের তাপেতে।
হচ্ছে ব্যাপার। চলো আর কি, একটু এই ঘোরাঘুরি করি, তারপরে যাব ঘরে। চুল টুলের কি অবস্থা, পুরো পাগলিদের মতো। আর থাকতে পারছিলাম না ঘরের মধ্যে। আমি মাকে একটু দেখতে বলে আর বেরিয়ে চলে এসেছি, ভালো লাগছিল না, বিরক্ত লেগে যাচ্ছে। তো একটু ঘুরে তারপরে যাবো। বেশ ঠান্ডা ঠান্ডা আছে, হালকা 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 ঠান্ডা আছে।
দেখো এখানে ঘুরতে ঘুরতে তোমাদের জাস্ট গাছটা দেখাচ্ছি, দেখো পুরো বলে ভরে গেছে একদম, মানে এত বোল এসেছে গাছের পাতা দেখা যাচ্ছে না, পুরো মানে ঠেসে গেছে গাছ। আমি এটাই দেখছিলাম দাঁড়িয়ে, ভাবলাম তোমাদেরও একটু দেখিয়ে দিই, কিন্তু এত গাড়ির আওয়াজ, তখন ভয়েস দিয়েছি, ভয়েস মিউট করে দিয়ে আবার পরে ভয়েস ওভার দিচ্ছি। তো গাছে বোল এসেছে শুধু দেখো, আমি দেখেই অবাক। আর এখানে ঘুড়িটা ঝুলছে দেখো। আগে আমরা যখন ছোট ছিলাম এরকম মানে ঘুড়ি কাটা এরম ঝুলছে দেখলেই সেই তার পিছনে ছোটাছুটি লেগে যেত, কখন ঘুড়িটা পড়বে আর কে নেবে, এই হচ্ছে ব্যাপার। বয়সের সাথে সাথে সবই চলে গেছে।
তোমাদের সাথে কথা হচ্ছে এখন বাজছে কটা, 8:45 বাজে। কথা হচ্ছে এখন। বোকার মতো এতদিন লাইভ না করে আমি বাবির জন্য ওয়েট করতাম যে বাবি ফোন করবে, আমি আর লাইভ করতে পারবো না, লাইভ কেটে দিতে হবে। এই ফোন থেকে লাইভ করলেই তো হতো। এই ফোন থেকেই লাইভে এসেছিলাম এতক্ষণ যাবৎ। বাবি এখনও বেরোয়নি অফিস থেকে, আমার লাইভও কমপ্লিট। তো যাই হোক, মামামকে মা ধরেছে একটু, আমি বিছানাটা এই সুযোগে একটু ঝেড়ে নিই, রাতের জন্য রেডি করে নিই, কারণ রাতে বিছানা না ঝেড়ে শুতে না আমার একদম ভালো লাগে না। তো সারাদিন ধস্তাধস্তি হয় বিছানার সাথে। তো চলো বিছানাটা এই সুযোগে একটু ঝেড়ে নিই, মাম্মামও নেই, আর মামাম থাকলে ছাড়তে পারি না, কারণ ধুলো টুলো ওড়ে তো, ওর জন্য ক্ষতিকর সেটা। তো চলো তাড়াহুড়ো করে বিছানাটা ঝাড়ি, এক্ষুনি মামাম এসে যাবে।
তো তোমাদের তখনই আমি বললাম বাইরে ঘুরতে ঘুরতে যে বিশাল থেকে কিছু জিনিস অর্ডার দিয়েছি, তো সেগুলো এসেও গেছে। তোমাদের সাথে সেগুলো শেয়ার করি কি কি জিনিস অর্ডার দিয়েছিলাম।
ওষুধদানি আছে তোর কাছে?
ওই তো তোমার কাছে তো আছে।
সেইটা তো নেই, তো তাই খুঁজতে হবে এখন তাহলে।
তো হচ্ছে যে কিছু জিনিস আমি অর্ডার দিয়েছিলাম, সেগুলো কি তোমাদের সাথে শেয়ার করি দাঁড়াও। প্রথমে অর্ডার দিয়েছিলাম এই ফেয়ার অ্যান্ড লাভলি একটা আর কি গ্লো অ্যান্ড লাভলি, সরি। তো যাই হোক, এটা আমি এর আগে ইউজ করিনি, তো ফার্স্ট টাইম ইউজ করবো। আমি একটুখানি অল্টারনেটিভ ওয়েতে ইউজ করা পছন্দ করি, মানে বিভিন্ন রকম ট্রাই করতে পছন্দ করি। তো এটাও ফার্স্ট টাইমই ইউজ করব, করে তোমাদের জানাবো কি ভালো কি না, ঠিক আছে। ফেস ওয়াশ আর একটা এই গোলাপ জল শেষ হয়ে গেছিলো আমার, গোলাপ জল অর্ডার দিয়েছিলাম, আর একটা অ্যালোভেরা জেল। এই ছিল আমার শপিং বিশাল থেকে। আর বাবির জন্মদিন যেহেতু, বাবির জন্য একটা এই ক্যাডবেরি আর কি নিয়েছি, ডেয়ারি মিল্ক আর কি। তো বাবি এসব খেতে পছন্দ করে, আমি যেরকম একদমই খাই না, বাবি এসব খেতে পছন্দ করে। তো এখন বেরোতেও পারছি না, ঘরে বসে কী গিফট দেবো চিন্তা ভাবনা করে ভাবলাম এই একটা ছোটো ডেয়ারি মিল্ক পেলাম, এর থেকে বড় পেলাম না বিশালে, তো ভাবলাম এটাই অর্ডার দিয়ে দিই, তো চলে এসেছে। আর বাবি আগের বছর ব্লাড ডোনেট করেছিল, তো এবছরে গিফটটা পেয়েছে, মানে আগের বছরের গিফট তোমাদের সাথে শেয়ার করি জিনিসটা। এই যে আয়রন, ভালোই গিফট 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 যাই হোক। তো আমার তো খুব ভালো লেগেছে, ভাবিও খুব আনন্দ পাবে এসে। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করে জিনিসটা। এই যে
এবারে জ্বালা তারপরে।
কোথায় খুঁজে আমার দ্বারা হয়নি। এরকম ঢিবি আমি চারদিক খুঁজে কোথায় পাবো?
থাক আমি দেখছি। এই যে আয়রনটা
বাবু বেরিয়েছে?
না
বেরিয়ে গেছে।
ভালো হয়েছে বেশ। আমার আয়রনের থেকে এই আয়রনের কালার কম্বিনেশনটা এত সুন্দর লেগেছে, কি বলবো তোমাদের, বেশ সুন্দর। তো চলো গিফট দেখিয়ে দিলাম তোমাদের। এই ছিল আমার আজকে শপিং। এটা শপিং ছিল না, এইগুলো শপিং। তো ঘরে বসে টুকটাক শপিং করলে মন মেজাজও ভালো থাকে। আর বিছানা তো দেখতে পেলে আমার বিছানা হয়ে গেছে রাতে। বাবিরটা এখনো বালিশ ফালিশ দিয়ে দিইনি, এক জায়গায় রেখেছে, কারণ বলে মানুষ বাইরে থাকলে তার বিছানা করে রাখতে নেই, তো ওই জন্য বিছানা আমি করে রাখিনি, বালিশ ফালিশ রেখে দিয়েছি, ও এসে নিয়ে শুয়ে পড়বে। আর আমার বিছানাটা করা রয়েছে, কারণ আমি তো সবসময়ই বেশিরভাগ টাইম শুয়েই থাকি, তো আমার বিছানাটা করা রয়েছে ওই জন্য। তো চলো এই তো আজকের ভিডিও, তোমাদের সাথে যতটুকু যা পারলাম শেয়ার করলাম, ছোটোখাটোর ওপরে ভিডিও করলাম। আর হচ্ছে যে রাতের ডিনারে জানি না আমি কি আছে, তো রাতের ডিনার আসুক তখন তোমাদের সাথে শেয়ার করছি রাতের ডিনারে কি রয়েছে, ঠিক আছে? আর আমার ছেলে দেখে দেখবে, দেখো আমার ছেলে এখন ওর নামে আমি যতই বলবো ততই যেন কম বলা হবে। আমি নিজেও আশা করিনি ও এতটা শান্ত হয়ে থাকবে এখানে এসে, কারণ ও সকাল টাইমটা বা এই বিকেল পর্যন্ত ওর দৌরাত্ম্য থাকে। একটা মানুষ বাড়িতে আসলে সে কীভাবে ফেরত যাবে এই নিয়ে আমি চিন্তায় থাকি, যে হারে ও তেড়ে যায়। তো সেই সব দিকে ঠিক আছে, কিন্তু এই সব কিছু নিয়ে মানে ওকে নিয়ে আমি প্রচণ্ড চিন্তায় ছিলাম যে আমি ওকে হ্যান্ডেল করতে পারবো কি না। মাম্মাম রয়েছে, তারপরে শান্টু, দেখছি না স্মুথলি হয়ে যাচ্ছে এখনও ঠাকুরের আশীর্বাদে। তো ওকেও আমি ঠিকঠাকভাবে দেখাশোনা করতে পারছি, যেটা নিয়ে আমি খুব চিন্তায় ছিলাম। তো সবাই বলতো কী করবি কী করবি কী করবি, দেখছি না সব কিছু মোটামুটি ও যেরমভাবে থাকে আমার কাছে সেরমভাবে আমি ওকে রাখতে পারছি, এটা হচ্ছে বড় কথা। মানে ওর স্কিন কেয়ার থেকে শুরু করে, মানে ওকে যেরমভাবে আমি রাখি, খাওয়া দাওয়া থেকে শুরু করে সন্ধ্যের টিফিন, সকালের টিফিন, রাতের ডিনার, সব কিছু একদম টাইম মতো সব কিছু ঠিকঠাক করতে পারছি। ছেলেটাকে নিয়ে আমি খুব চিন্তায় ছিলাম, এই হচ্ছে ব্যাপার। তো চলো, কি উঠে পড়েছে না ঘুমিয়ে পড়েছে? ও তাহলে বিছানাটা করে দিই। চলো মামা এসে গেছে, ওর বিছানাটা রেডি করি, আর দেখা হচ্ছে রাতের ডিনারের সাথে।
তো দেখো আমরা শুয়ে পড়েছি, এর আগে আর তোমাদের সাথে কথা হয়নি। আর শান্টু দেখো বাবির পাশে রোজ এরম ভাবেই শুয়ে থাকে, দেখতে পাচ্ছ টান টান হয়ে শুয়েছে। আর মাম্মামও বাবির পাশে, মাম্মাম একদিকে আর শান্টু একদিকে। আমরা এটাই ভেবেছিলাম যে আমরা আগে থাকতেই চিন্তা করতাম যে পরে মাম্মাম যখন হয়ে যাবে এটাই হবে, যে বাবির একদিক মাম্মাম আর একদিক শান্টু, এটাই হবে। তো এখন দেখছি সেটাই হচ্ছে। এই দেখো একটু আগে দেখালাম পাশে শুয়ে আছে, এখন দেখছো পায়ের কাছে শুয়ে আছে। সারা রাত ওর এই চলতে থাকে, একবার বাবির মাথার কাছে, একবার গায়ের সাথে গা লাগিয়ে, একবার পায়ের উপরে মাথা দিয়ে এরম ভাবে শোয়। তো চলো আজকের মতো এতটাই, গুড নাইট, টাটা, আবার দেখা হচ্ছে কালকে।